Chemical peeling laser aesthetic ডার্মাটোলজির একটি অন্যতম ট্রিটমেন্ট, অ্যান্ড এই ট্রিটমেন্টটি কিন্তু ডে বাই ডে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সো আপনারা যারা বিভিন্ন ধরনের প্রবলেম, স্কিন রিলেটেড প্রবলেমে ভুগছেন, লাইক যারা চাচ্ছেন স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অথবা যাদের স্কিনের পিগমেন্টেশনের প্রবলেম আছে, ম্যাস্তার প্রবলেম আছে, একনি পিম্পল ব্লেমিশের প্রবলেম আছে, কিংবা যাদের স্কিনে অলরেডি এজিং এর সাইন অ্যান্ড সিমটমস স্টার্ট হয়ে গেছে, যারা চাচ্ছেন একটি অ্যান্টি এইজিং ইফেক্ট স্কিনে পাওয়ার জন্য, তাদেরকে কিন্তু বেসিক্যালি কেমিক্যাল পিলিং এর মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হয়। অ্যান্ড এই কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টে কিছু কেমিক্যাল পিল এজেন্ট আমরা ইউজ করে থাকি, যেগুলো সম্পূর্ণ safest, hundred percent authentic hormone plant based source থেকে কালেক্ট করা। কখনো এগুলো হানি এক্সট্রাক্ট, কখনো মিল্ক এক্সট্রাক্ট কিংবা কখনো ফ্রুট এক্সট্রাক্ট থেকে কালেক্ট করা হয়ে থাকে। অ্যান্ড এই কেমিক্যাল পিল এজেন্ট গুলো কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। আপনার স্কিনের টাইপ অ্যান্ড স্কিনের প্রবলেম অনুযায়ী কিন্তু এক একটা কেমিক্যাল পিল এজেন্ট গুলো আমরা সিলেক্ট করে থাকি। সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ এই প্রসিডিউরটি একুশ দিন পর পর কন্টিনিউ করতে হয় এক একটা সেশন। অ্যান্ড টানা ছয় থেকে আটটা সেশন যারা উইদাউট গ্যাপে কন্টিনিউ করবে, এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনাদের যে স্কিন প্রবলেমের জন্য আপনার কেমিক্যাল পিলিং নিচ্ছেন সেটি রিমুভ হয়ে একটি ফেয়ারার, ক্লিয়ারার, ব্রাইটার একটা মানে যাদের স্কিনে আদার প্রবলেমস গুলো আছে সেই প্রবলেম বিহীন একটা স্কিন কিন্তু চিরতরে পেয়ে যাচ্ছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। আর আজকে আছি আমাদের head office New Market City কমপ্লেক্সে। আর আমার হাতে আজকে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড Made in Japan এর PIRINGUBU ব্র্যান্ডের একটি green priming oil. So green peeling oil এটি বেসিক্যালি এটি হচ্ছে থার্টি এম এল এর একটি সলিউশন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটি হচ্ছে কেমিক্যাল পিলিং করিয়ে থাকি আমরা এটার সাহায্যে, যেটি হচ্ছে গ্রিন পিলিং অয়েল। সো এই গ্রিন পিলিং অয়েলে আপনার আলফা গ্লুক্যানস আছে অ্যাড করা, আরো রয়েছে ফ্ল্যাভোনয়েডস যেটা পিচ লিফ থেকে কিন্তু কালেক্ট করা হয়েছে। সো বেসিক্যালি পিরিঙ্গুবুর যে গ্রিন পিলিং অয়েলটা আছে এটা আমরা কাদের স্কিনকে প্রোভাইড করে থাকছি? সো যাদের স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশনের প্রবলেম আছে, বেসিক্যালি তাদের আমরা গ্রিন পিলিং অয়েল দিয়ে হচ্ছে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি, কেমিক্যাল পিলিংটা করে থাকি। আর স্কিনটাকে ব্রাইটেনিং করার জন্য, একটা ইভেন স্কিন টোন আনার জন্য আমরা কিন্তু এই গ্রিন পিলিং অয়েল দিয়ে কেমিক্যাল পিলিং করে থাকি। এছাড়া যারা চাচ্ছেন আন্ডার আর্মসকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, নিস অর্থাৎ আমাদের হাঁটুকে বা আমাদের এলবোস, কনুইকে, এই জায়গাগুলো কিন্তু অপেক্ষাকৃত আমাদের ফেস অ্যান্ড বডির তুলনায় অনেক বেশি ডার্ক কালার থাকে। So under arm, knees, even face, Neck, arms, legs, any other areas of your বডিকে whitening, brightening করার জন্য, একটা ইভেন স্কিন টোন দেওয়ার জন্য কিন্তু বেসিক্যালি আমরা গ্রিন পিলিং অয়েল দিয়ে কেমিক্যাল পিলিং গুলো করে থাকি। এটি একদমই পেইনলেস একটি প্রসিডিউর এবং এটি কিন্তু আস্তে আস্তে স্কিনের যে ডার্কেনিং প্রবলেম আছে বা পিগমেন্টেশন আছে সেই প্রবলেমগুলোকে ডিমিনিশ করে দিচ্ছে, স্কিনটাকে ব্রাইটার করছে, ক্ল্যারিফাই করছে এবং এটি লুমিনাস অ্যান্ড রেডিয়েন্ট, পাশাপাশি ক্লিয়ার অ্যান্ড স্পটলেস স্কিন পেতে হেল্প করছে গ্রিন পিলিং অয়েলটি। সো যারা যারা চাচ্ছেন এরকম একটি ফ্ললেস স্পটলেস স্কিন পাওয়ার জন্য কেমিক্যাল পিলিং করতে চাচ্ছেন, তারা অবশ্যই গ্রিন পিলিং অয়েল দিয়ে কেমিক্যাল পিলিংটি করবেন। আর যারা এই প্রোডাক্টটি হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন, কিংবা আমাদের কাছ থেকে যারা পার সেশন ওয়াইজ কেমিক্যাল পিলিং করতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুক করে চলে আসতে হবে আপনার কাছে ব্রাঞ্চগুলোতে।